7 মিনিটে ফুল গরম করবেন, কারেন্ট বন্ধ করে দিবেন।
আচ্ছা,
আপনি এটা ফুললি যে গরমটা, সেই গরমটাতে 48 ঘন্টা ধোয়া ওঠা গরম, আর তারপরে আস্তে আস্তে কুসুম গরম 72 ঘন্টা পর্যন্ত থাকবে।
ওকে
এটা আপনি 20 তলা বিল্ডিং এ লাগান, যে প্রেশারটা 3 তলায় থাকবে সেই প্রেশারটা 20 তলায়ও থাকবে, একই রকম ভাবে প্রেশার থাকবে।
ওকে, ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে, ওভার প্রেসার প্রোটেকশন দেওয়া আছে, ম্যাক্স ওয়ার্কিং প্রেসার কিন্তু এটা ডিজার্ভ করতে পারে। পানির ছিটে ফোঁটা আসলে কিন্তু কোনো প্রবলেম নাই, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এখন মনে করেন এটা যখন ফুললি গরম হয়ে গেছে, এটা অটো শাটডাউন করে দিবে, এটা নিজে নিজে সার্কিট সিস্টেমে চলে যাবে, যেটা আপনার বিদ্যুৎ টানবে না।
আচ্ছা
ট্যাঙ্কির ওয়ারেন্টি হচ্ছে 7 বছর, আর কয়েলের গ্যারান্টি হচ্ছে 5 বছর, মোট হচ্ছে আপনার 12 বছর, এক যুগ।
আচ্ছা, তো ভিউয়ার্স, ইন্টারন্যাশনাল ইভা পিওর ব্র্যান্ডের গিজার আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই কিন্তু জানেন ইভা পিওর ব্র্যান্ডটা কিন্তু নরমালি তাদের যে ফিল্টার আছে, ফিল্টারের জন্য খুবই বিখ্যাত।
30, 40, 50।
প্রথমবারের মতো কিন্তু বাংলাদেশে মিডিয়া কোম্পানির মাধ্যমে ইভা পিওরের প্রোডাক্ট আমরা প্রথমবারের জন্য পাচ্ছি, যেটা সম্পূর্ণ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে করা। আর আজকে আমরা চলে আসছি একতা এন্টারপ্রাইজে, ঢাকা নিউ সুপার মার্কেট 16 নম্বর গলি, দোকান 395 থেকে 399। আমাদের সাথে আছে মিরাজ ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
মিরাজ ভাই কেমন আছেন? ইভা পিওরের ফিল্টার তো অনেক বিক্রি করছেন, গিজার কেমন হবে?
হ্যাঁ, গিজার তো তার থেকে বেশি ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ ভালো হবে। কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে মার্কেটে?
সাইজ হচ্ছে 30, 40, 50।
আচ্ছা, তো ভাই প্রথমে কিছু কথা জেনে নিতে চাই।
জি
ইভা পিওর তো মিডিয়া কোম্পানিতে তৈরি হয়, মানে মিডিয়ার যে গিজার গুলো আছে কিংবা মিডিয়ার যে এসি গুলো আছে সেই ফ্যাক্টরিতে তৈরি হয়, সেই একই ফ্যাক্টরি প্রোডাক্ট।
জি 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 হ্যাঁ, একই ফ্যাক্টরি মাল,
তো সেক্ষেত্রে মিডিয়া আর ইভা পিওরের প্রোডাক্ট কি আমরা একই ধরে নিতে পারি মোটামুটি?
100% একই ধরতে পারেন। কারণ এটার ভিতরে আপনার মিডিয়ার যেই ওয়ারেন্টি, যেই প্রোটেকশন, যেই অটো সার্কিট, যে শাটডাউন যা আছে সব এটার মধ্যেই আছে।
একই। তাহলে তো এইটা গিজার চালু করার সাথে সাথে গরম হইতে বেশি সময় লাগে না,
3 থেকে মিনিমাম 3 মিনিট, সর্বোচ্চ 7 মিনিট, অল্প সময়ের মধ্যে।
এই অল্প সময়ের ভেতরে গরম থাকে কতক্ষণ ভাই?
গরম থাকবে আপনার 72 ঘন্টা, 3 দিন, 3 দিন আপনি এক সারা গেছে আপনার।
3 দিন। আরে বাবা, এ তো তাহলে মিডিয়ারে ছাড়াই গেছে।
এটা হচ্ছে আপনার 7 মিনিটে ফুল গরম করবেন, কারেন্ট বন্ধ করে দিবেন।
আচ্ছা,
আপনি এটা ফুললি যে গরমটা, সেই গরমটাতে 48 ঘন্টা ধোয়া ওঠা গরম, আর তারপরে আস্তে আস্তে কুসুম গরম 72 ঘন্টা পর্যন্ত থাকবে।
ওকে, তাহলে তো ভাই বিদ্যুৎ বিল বেশি আসার কথা না, তাই না?
বিদ্যুৎ বিল আসবেই কেন? এটা যে আপনি বাসায় লাগাইছেন, এটা লাগানোর পরে যে বিদ্যুৎ বিলের যে একটা মাথা ব্যথা, মাথা ব্যথাই বাদ,
হ্যাঁ, মানে গিজারের জন্য বিদ্যুৎ বিলের আলাদা করে পয়সা গোনার যেই উপায় সেটা আর কোনো দরকারই নেই।
কোনো দরকার নেই, ওটা টেনশন করারও দরকার নেই কোনো আপনার।
আচ্ছা, ওকে, তো কয়টা সাইজ আছে আমরা এটা জানতে চাই।
সাইজ হচ্ছে আপনার 30 লিটার হয়, 40 লিটার হয়, 50 লিটার হয়।
ওকে,
আর এটা মানে সবার আগে যে প্রশ্নটা কাস্টমার বা ভিউয়ার্স বলতে পারে, জিজ্ঞেস করতে পারে যে এটা আমি হাই রেঞ্জ বিল্ডিং এ লাগাতে পারবো কিনা, কারণ এটা হচ্ছে, হ্যাঁ জি, এটা নিতে পারবো কিনা, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হ্যাঁ, বহুতল ভবনগুলাতে পানির প্রেসারটা নিতে পারবে কিনা?
তো এই জিনিসটা মাথার থেকে আপনারা বাদ দিয়ে দিবেন। এটা আপনি 20 তলা বিল্ডিং এ লাগান, যে প্রেশারটা 3 তলায় থাকবে সেই প্রেশারটা 20 তলায়ও থাকবে, একই রকম ভাবে প্রেশার থাকবে।
ওকে, আচ্ছা, আমরা দেখাই, এটা কিন্তু ইউরোপিয়ান গ্রেডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে enamel coated tank, overheat protection দেওয়া আছে, ওভার প্রেসার প্রোটেকশন দেওয়া আছে, ম্যাক্স ওয়ার্কিং প্রেসার কিন্তু এটা ডিজার্ভ করতে পারে।
জি জি এই যে জি হুম
পাশাপাশি ড্রাই হিট প্রোটেকশন, আর এছাড়া আর্থিং এর যে প্রবলেম, কিংবা এটা যদি কেউ ঘরের ভেতরে মানে সরি ওয়াশরুমের ভেতরে সেট আপ করেন, পানির ছিটে ফোঁটা আসলে কিন্তু কোনো প্রবলেম নাই, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম জি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর ইভাপিওর যারা ইউজ করতেছে, ইভাপিওরের ফিল্টার যারা ইউজ করতেছে, তাদের সম্বন্ধে তাদের জন্য যেটা বলা, অ্যালকালাইন সিস্টেম।
হুম
অ্যালকালাইন সিস্টেম হচ্ছে পানি যখন আপনার একটা বালতির মধ্যে পানি রাখেন বা একটা মগের মধ্যে পানি রাখেন, সেই পানিটা যদি এক সপ্তাহ ওইভাবে থাকে তো ওইটার থেকে জীবাণু তৈরি হয়, ডেঙ্গু তৈরি হয়, স্যাঁতসেঁতে হয়, ডিজিজ হতে পারে।
হুম স্যাঁতসেঁতে হয়ে যায়, স্কিন ডিজিজ হইতে পারে।
আর এটা যদি এক মাসও যদি পানি সেভাবে রাখে, ওইভাবেই পানিটা থাকবে, কোনো রকম আপনার চিন্তা করতে হবে না যে পানিটা আমি শরীরে লাগাবো সেই শরীরে আমার হার্টস হবে কিনা, সেই সমস্যা থাকবে না।
আচ্ছা, একটা কথা, গিজারের লাইন অন করে আনফরচুনেটলি বাসা থেকে চলে গেছি, সেক্ষেত্রে এটা কি বিদ্যুৎ বিল টানতে থাকবে নাকি নির্দিষ্ট সময় শেষে, মানে অটো থার্মোস্ট্যাট সিস্টেমটা দেওয়া আছে কিনা?
হ্যাঁ, না, এটা অটো থার্মোস্ট্যাট অবশ্যই আছে। কারণ কি, আপনি যে একটু এদিকে আসেন, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে লো, আর এটা হচ্ছে মিডিয়াম।
হুম ওকে, হ্যাঁ,
আমি যখন মিডিয়ামে দিয়ে রাখবো, মনে করেন আমি লাইনটা দিলাম মিডিয়ামে দেওয়া, এটা সবসময় মিডিয়ামে দেওয়া থাকবে, দেওয়া থাকলো।
হুম হুম
এখন মনে করেন এটা যখন ফুললি গরম হয়ে গেছে, এটা অটো শাটডাউন করে দিবে, এটা নিজে নিজে সার্কিট সিস্টেমে চলে যাবে, যেটা আপনার বিদ্যুৎ টানবে না।
আচ্ছা,
এটা আস্তে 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 গরম নর্মাল হতে হতে লোতে চলে আসবে।
ওকে,
আবার যখন ওটার দরকার, যেটা গরম করতে হবে, গরম করার দরকার, ওটা আপনাকে সুইচ দিতে হবে না, ওটা আবার নিজে নিজে মিডিয়ামে চলে যাবে।
হুম, তার মানে পানিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক এটা ঘুরতে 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 গরম হবে, আবার অতিরিক্ত গরম হইলে ঘুরতে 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 এটা নিচে চলে আসবে, আবার যখন প্রয়োজন পড়বে এভাবে এটা কাজ করবে।
এটা ফুললি অটো। জি, আবার গরম হবে, আবার নর্মাল হবে, এটা নিজে এই কাজ করবে।
অসাধারণ ভাই।
এটা হচ্ছে আপনার ওই যে আমি আপনার ওই ফল ছাদে আমি একটা গিজার লাগালাম, গিজার লাগানোর পরে আমি গিয়ে লো সেটিং করলাম, হাই সেটিং করলাম, এই আমার একটা ল্যাডার কিনতে হলো, এই ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আমরা সাইজ অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস গুলো জানতে চাই।
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে যে ভিতরে যে ট্যাঙ্কিটা দেওয়া আছে, ট্যাঙ্কির ওয়ারেন্টি হচ্ছে 7 বছর, আর কয়েলের গ্যারান্টি হচ্ছে 5 বছর, মোট হচ্ছে আপনার 12 বছর, এক যুগ।
আচ্ছা, ওকে,
এটা ফুললি 12 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, আপনি ঢাকার ভিতরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, আপনি 64টা জেলায় যেখানে থাকেন, আপনি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, তো আমরা শুনি 30 লিটার তো এটা প্রাইস কত?
30 লিটার, 30 লিটার আপনার যদি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা গিজার কিনতে যান, নর্মালি 17 থেকে 18 হাজার টাকা গুনতে হয়।
15-16 হাজার টাকাও লাগে।
আর এটা যদি আপনার এক মাস পরে কিনতে যান, সেই গিজারটাই আপনার 20-22 হাজার টাকা গুনতে হবে।
হ্যাঁ, হুম, তো আজকে রেটটা কত দিচ্ছেন?
আজকে হচ্ছে ধামাকা প্রাইসে থাকবে।
কত?
এটার রেট হচ্ছে আপনার নর্মালি আমরা যে রেটটা ছিল 17,500 টাকা, তো এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 12,500 টাকা, 30 লিটার, 30 লিটার।
হুম হুম 12,500 টাকা 30 লিটার।
আর 40 লিটার হচ্ছে নর্মালি রেট ছিল আমাদের 18,500 টাকা, আর এটা হচ্ছে আজকে ডিসকাউন্ট রেটে দিচ্ছি 13,500 টাকা।
40 লিটার কত? ওকে, আর 50 লিটার?
আর 50 লিটার যেটা, এটা ছিল আপনার 18,500 টাকা, এটা আমরা ডিসকাউন্ট রেটে দিচ্ছি 14,500 টাকা।
তো ভাই এই তো চমৎকার প্রাইস দিলেন, এবার সাথে যদি ভাই ফিটিংস পাইপটা দিতেন তাহলে কিন্তু সোনায় সোহাগা হয়ে যেতাম ভাই।
একটা ফিটিং ফ্লেক্স কিনতে গেলে 1500 টাকা লাগে।
এটা দিয়ে দিবেন আপনি।
যান, এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে এক সপ্তাহ, ভিডিও রিলিজ হওয়ার এক সপ্তাহ পর্যন্ত যারা কিনবে, এটা হচ্ছে এটার সাথে এটা ফ্রি দেওয়া থাকবে।
তো আমাদের চ্যানেলের এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই ফিটিংস পাইপটা আগামী এক সপ্তাহের জন্য একতা এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য ফ্রি থাকবে।
জি, আপনি এই অর্ডার করে এই পাইপটা যদি আপনি কিনতে যান, এই পাইপটা কিনতে গেলে নর্মালি 1200 থেকে 1500 টাকা লাগবে, এটা এক সপ্তাহের জন্য এটার সাথে ফ্রি দেওয়া থাকবে।
অর্ডার করা সিস্টেম। আচ্ছা, ওকে, অর্ডার করব কিভাবে?
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের এই যে একতা এন্টারপ্রাইজ, দুইটা নাম্বার দেওয়া আছে। যারা ঢাকার বাইরে নেবেন তারা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আর যারা অ্যাডভান্স করবেন তারা অবশ্যই এইগুলো নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখে তারপর অ্যাডভান্স করবেন, এর আগে অ্যাডভান্স করবেন না কাউকে।
সরাসরি আসতে চাইলে নিউ সুপার মার্কেট নিচতলা 16 নম্বর গলি, দোকান 395 থেকে 399, একতা এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই চমৎকার গিজারগুলো পাবেন।
আর সরাসরি যদি আসতে চান,
আর আবারও বলে রাখি, এটা কিন্তু মিডিয়া কোম্পানির সিস্টার কনসার্ন ইবা পিওর। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।